যে আল্লাহ তোমাকে অঙ্ক করার বুদ্ধি দিয়েছে, মাল দামিতে বিক্রি কত করতে হবে বুঝতে পেরেছ, কেউ তোমাকে ঠকাতে চাইলে ঠকাতে পারে না, কারণ আল্লাহ তোমার ব্যবসার বুদ্ধি দিয়েছে। এ যুবকেরা, সেই আল্লাহর পক্ষ থেকে মসজিদে ডাক এসে গেছে। যদি মসজিদটা দূরে হয়, তুমি তোমার কারখানায় কারবারে মানুষ খদ্দের দাঁড়িয়ে আছে, ভাই দাঁড়িয়ে যাওয়ার কথা নয়, আমি এখন আমার মনিবের কাছে নিজের মাথাটাকে তার কুদরতি কদমে ঝুঁকিয়ে দেব। দিবার পরে আবার কাজ করো, দিবার পরে আবার কাজ করো। এ নওজোয়ান তরুণেরা, কিসের জন্য আল্লাহ তোমাদেরকে দুনিয়ায় পাঠালো, আর তুমি আমি কি করছি? আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাবারা, এক মাস আল্লাহ পাক তোমাদের জন্য রোজাকে ফরজ করেছে। এই রোজা তোমাদেরই উপকারের জন্য রে বাবা। তোমরা রোজা রাখলে আল্লাহ খাদ্য ভান্ডারে এক মাস মাল যে জমে যাবে তা নয়। এটা দুনিয়ার সরকার নয় যে সামনে কোনো অনুষ্ঠান আসছে, কারেন্ট বাঁচা, দেখেন না সব সময় কারেন্ট চলে যাচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে, কারেন্ট চলে, কি হয়েছে ভাই? না, সামনে একটা বড় অনুষ্ঠান আসছে, বাঁচিয়ে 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 রেখে তখন ফ্রিতে পোড়ানো হবে, আর সমস্ত মেন ট্রান্সমিটার থেকে বিল আবার সবার ঘরে চাপানো হবে। এটা জুলুম না জুলুম নয়? এই জুলুম করছে দুনিয়াতে, কিন্তু আমার আল্লাহর ব্যাপার সেটা নয়। আমার আল্লাহ তিনার ভান্ডারে কোনো জিনিসের অভাব নাই। এ যুবকেরা, আল্লাহ পাকের জন্য রোজা রাখতে বলেছে, তোমার আমার 11 মাস খাদ্যটা পেটের মধ্যে যায়, নানা রকম ভাইরাস তৈরি হয়, নানা রকম পয়জন তৈরি হয়। ওই একটা মাস উপাসনার মধ্যে দিয়ে তোমার শরীরের বিমারগুলোকে বাইরে বার করিয়ে দেওয়া হয়, ওই বিমারগুলোকে খতম করে দেওয়া হয়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কেননা এই শরীরটা আমি বানাইনি, তুমিও বানাওনি, যিনি বানিয়েছে তিনি জানে এই শরীরটা কিভাবে চালাতে হয়। তাই তিনি তোমার আমার ভালোর জন্য একটা মাস রোজাকে ফলো করে দিল। আজকে আমরা যারা নবীর উম্মত দাবি করি, আজ বড় আফসোস লাগে, আমাদের ঘরের ছেলেরা একটা মাস রোজা তো রাখতে পারলো না। বড় দুঃখের বিষয় এটা, উপরন্ত প্রকাশ্য খেয়ে বেড়ায়, একটু লুকিয়ে লুকিয়ে থাকবে সে চিন্তাটুকু নয়, কোনো ব্যাপারই নয়। কেননা জেনে নিয়েছে পয়সা আমার হাতে আছে, আমি আমার টাকাই খাবো, তো কে আমায় কি বলবে? দুনিয়ার কেউ তোমাকে কেউ কিছু বলবে না, তবে সতর্ক করে দিয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে এক দল মানুষকে আল্লাহ জাহান্নামে দেবে। নবী আমার মেরাজের জমিনে দেখে এসেছে, তাদের জিভকে জাহান্নামের কেচি দিয়ে কাটা হচ্ছে এবং জিভকে কেটে দেওয়া হচ্ছে, অটোমেটিক গজাচ্ছে, আবার কাটা হচ্ছে। এবং আর একদল লোক দেখা যাচ্ছে, তাদের পেটের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, ভয় করো গো। আর রোজা যারা রাখবে তাদের জন্য কি পুরস্কার আছে শোনো। কিয়ামতের কঠিন দিনেতে আল্লাহ পাক যেদিন সবাই নাফসি নাফসি করবে, ওই রোজাদারেরা আল্লাহ পাকের আরশে আজিমের উপরে বসে নিশ্চিন্তাতে জান্নাতি খানা খাবে।
কোনটা নেবে তোমার ব্যাপার বাপ, আমি জোর করব না, ইসলামে জোর চলে না, কিন্তু আমার জানানোর অধিকার আছে না নাই? কেন, এটা আল্লাহর জমিন, এখানে আল্লাহর কথা হবে না তো কার কথা হবে? হ্যাঁ, কিন্তু একদল মানুষ।